আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনটি ফরজ করা হয়েছিল পূর্বেকার নবীদের ওপর, পূর্বেকার উম্মতের ওপর। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা এই রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং রাত্রি জাগরণ তারাবির নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন নফল করেছেন। এজন্যে আমরা যারা সুস্থ সবল আছি, বাড়িতে অবস্থান করতেছি, বিভিন্ন প্রকার অসুস্থতা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন, অবশ্যই আমরা রমজানের রোজা রাখব। চার গুণ বিশিষ্ট ব্যক্তিদের উপরে রমজানের রোজা রাখা ফরজ। যে সুস্থ আছে, প্রাপ্তবয়স্ক, বাড়িতে আছে, সকল প্রকার মুসাফির থেকে সে মুক্ত, এই জাতীয় ব্যক্তির উপরে রমজান মাসে রোজা রাখা ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াজিহি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু। যদি কোনো ব্যক্তি রমজানের রোজা স্বেচ্ছায় একটা ভেঙে দেয়, ছেড়ে দেয়, এ যদি এই একটা রোজার বদলতে এক বছর রোজা করে, তবু এই রমজানের এই রোজার ক্ষতিপূরণ হবে না। সম্মানিত সুধী, রোজা বলা হয় সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত সকল ধরনের পানাহার থেকে নিজেকে বিরত রাখা এবং শারীরিক চাহিদা থেকে শারীরিক চাহিদা থেকে স্ত্রী সঙ্গম থেকে নিজেকে বিরত রাখা, এটার নাম হলো রোজা। রোজার শাব্দিক অর্থ হল আল এমসাকু, বিরত থাকা। আল এমসাকু বিরত থাকা, সবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নিজেকে বিরত রাখা। যদি কেউ রমজান মাসে রোজা থেকে ভুলবশত ভুল করে খায় বা পানাহার করে অথবা স্ত্রী সঙ্গম করে, তাহলে তার রমজানের রোজা ভঙ্গ হবে না। যদি কোনো ব্যক্তি বুঝছে যে আমি রোজা ভেঙে গেছে, এই কথা ভেবে যদি কেউ পানাহার করে, তাহলে তার রোজা ভঙ্গ হবে, তাকে কাজা করতে হবে, একটা কাজা করলেই হবে। আর যদি কেউ জেনে শুনে স্বেচ্ছায় রমজান মাসে রোজা ভঙ্গ করে, এটা পানাহারের মাধ্যমে হোক বা অন্য কোনো উপায়ে হোক, তাহলে তাকে কাফারা দিতে হবে। রমজান মাসের রোজা কাজা করলে, কাজা হলে একটা কাজা করলেই যথেষ্ট হয়। আর রমজান মাসে রোজা যদি ইচ্ছা করে ভঙ্গ করে তাহলে তাকে কাফফারা দিতে হয়। কাফফারা দেওয়ার পদ্ধতি তিনটা। এক নম্বর হলো এই লোকটা একটা গোলাম বা বাদী আজাদ করবে। এখন যেহেতু গোলামবাদির রেওয়াজ নাই, এজন্য গোলামবাদী পাওয়া যাচ্ছে না। দুই নম্বর, সে লাগাতার ষাটটা রোজা রাখবে, এক থেকে শুরু করে ষাট পর্যন্ত, মাঝখানে একটাও বাদ দিতে পারবে না। তিন নম্বর, এই লোকটা সাতজন মিসকিনকে দুই বেলা পানাহার করাবে, তাহলে তার রোজার কাফফারা হয়ে যাবে। এজন্য সম্মানিত সুধী, আমরা যেহেতু বুঝমান বুঝি, রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটা বরকতের মাস, রহমতের মাস, রাজাতের মাস। এ মাসে সুবর্ণ সুযোগ আমরা পেয়েছি। এই সুযোগ পেয়ে আমরা কেউ যেন রমজানের রোজা ভঙ্গ না করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।